হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গতকাল ছিল বৃহস্পতিবার আর ওই দিন ছিল আমার নয় মাসের সাধ, যেটা কিনা বাপের বাড়ি থেকে দেয়। তো আমি ওই সাধের একটা রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা এই রিচুয়ালসটা কার কার মধ্যে আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখতে থাকো।
এটা অসুবিধা হইতো, এটা পিছনে
আরে নাতির ঠাম্মা বইয়েন।
এই দিব এখন করবো, হ্যাঁ এখন দিব। গুড়া দে, গুড় গুড়া দেয় না, গুড়া কম হয়ে যাচ্ছে।
লাগিয়া যায়, হয় নাই পা বুড়ির মধ্যে পাকাইবো ঢেবরা।
মাইয়ারা কি বোকা নাকি তোরা বোকা?
আরে এরকম করে বুঝি হয় না।
কয়টা কয়টা কয়টা
আস্তে করে ইয়ে পূজা, আস্তে
আরে এটার কোনো আশাই নাই।
কয়বার নিলি?
যে আমি পূজার কয়েছি কি, পূজার আমি
করে নড়া দিয়ে এরকম করে ফেলাও।
কয়বার নিসা?
কয়েছি অল্প একটু আটা নিবি, নিয়ে একবারে ডলা দিয়ে নেওয়া।
এই যে আম গাছে এমনিতেই চোক্কা হইতেছে, দেখো আমি করতেও লাগে না, এমনি চোক্কা হয়ে যায়।
এরকম
এগুলি থাক, এগুলি থাক। এই এই হালাইছে, এগুলি এটা ফালাইতে পারে না, এটা ফালাইতে পারবে না কিছু।
এরকম।
আরে ও এই পূজা, এই
এরকম গুড়া নেই, গুড়া নেই, আটটু নে গুড়া।
হাতেই আমার মনে হয় ভালো হয়।
যে আমার কাছে, এই আমার কাছে শোনে,
হাতে করতে করলে তো হইব না, এটাতে করতে হইব।
এই এই দেখ আমার কাছে শোনে।
এই যে এগুলি তো চোক্কাই হয়েছে।
প্রথমটি দেখো, প্রথমটি দেখতে হয়।
এই সাদা গুটিয়া এই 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 এটা আমি তো কমনে করবো, লাগিয়া যায়।
আরে এটা এটা হয় নাই ভালো।
হুম।